Fifty percent discount শুরু হয়ে গেছে, up to fifty percent year end সেলের ঝড়। টোয়েন্টি ফোর এর শেষের দিকে ইয়ার এন্ড সেলের জন্য সিগনেচার লাইফস্টাইল কিন্তু আপনাদের জন্য হিউজ পরিমাণ নিউ কালেকশন নিয়ে চলে আসছে। আর এতগুলো নিউ প্রোডাক্টের উপরে থাকছে up to fifty percent discount. প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে হলে কিন্তু সাথে থাকতে হবে ভিডিওতে আমার সাথে। Duck feather jacket, duck feather jacket মানে কিন্তু সিগনেচার লাইফস্টাইল খুব এক্সাইটিং একটা ব্যাপার, মানে হিউজ কালেকশন। সিগনেচার লাইফস্টাইল মানে কিন্তু হচ্ছে জ্যাকেটের জন্য হিউজ কালেকশন। ডাক ফেদারের এই জ্যাকেটটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট, যেটার মধ্যে চলছে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু হচ্ছে এটা ছয়টা কালার অ্যাভেলেবেল রয়েছে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এই প্রোডাক্টটা কিন্তু এখন পর্যন্ত যতগুলো ক্লায়েন্ট নিয়েছেন প্রত্যেকে কিন্তু এত গুড রিভিউ দিয়েছেন, ফিজিক্যালি আসার পরে পছন্দ হয়নি এরকম কোনো ক্লায়েন্ট নেই। এই মুহূর্তে যারা উইন্টারের কান্ট্রিতে যাবেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট, এটা কিন্তু অনেক হেভি একটা প্রোডাক্ট। সিগনেচার লাইফস্টাইলে আপনারা যারা up to fifty percent discount, discount মানে কিন্তু হিউজ, এতগুলো ডিসকাউন্ট দেওয়ার প্রোডাক্ট, এত ভেরিয়েশন, এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। শার্ট, ফর্মাল শার্ট, আপনারা শার্ট কিনতে চাচ্ছেন, শার্টের কালেকশন চাচ্ছেন, এরকম অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে যেগুলো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন fifty percent discount, forty one percent discount, forty one percent discount পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সোয়েট শার্টে। আর এত সুন্দর সুন্দর ভেরিয়েশন, পেডিপ্রো কটন থেকে শুরু করে হানিকম পোলো থেকে শুরু করে আপনাদের যত ধরনের ফ্যাব্রিক এখন পর্যন্ত সিগনেচার লাইফস্টাইল পারচেজ করেছেন প্রত্যেকটা প্রোডাক্টের উপরে রয়েছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সো আপনারা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের পোলো গুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের আউটলেটে চলে আসতে হবে। অরিজিনাল ফিশবোনের একটা ডেনিম, যেটা কিন্তু হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন ফর্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট। ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট মানে কিন্তু অরিজিনাল এই অনলি সন্সের ব্র্যান্ডটাও থাকছে আপনাদের ডিসকাউন্ট। জ্যাক এন্ড জোন্স থেকে শুরু করে আরো অনেক ব্র্যান্ড আছে যেগুলো কিন্তু আপনাদের মোস্ট ডিমান্ডিং, এবং হয়তো আপনারা সবাই এসে এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের কাছে খুব বেশি ডিমান্ড করেছেন। সো এইগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাইশকা থেকে শুরু করে সি কে থেকে শুরু করে আরো অনেক প্রোডাক্ট রয়েছে। সো চলে আসবেন সিগনেচার লাইফস্টাইলে Uttara এবং বারিধারা আউটলেট সকাল দশটা থেকে রাত দশটা। আর অফারে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অনলাইনে ইনবক্স করে ফেলুন অথবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে অথবা কল সেন্টারে কল দিয়ে সরাসরি কনফার্ম করে ফেলতে হবে আপনার প্রোডাক্টে। সো গ্র্যাব করুন খুব ইমিডিয়েট।